হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি নিবে স্বজনরা খুলিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকি বীরে তুই দিন কো এক জারি, ও তুই দিন কো এক জারি। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকি বীরে তুই দিন কো এক জারি, ও তুই দিন কো এক জারি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন সাদা কাফন পরিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।